এই নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামের গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না আল্লাহর নামের গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। একবার সকলে জোরে বলো তো আল্লাহু আকবার। এত কমজোর আমরা। अभी अभी सदर जलसा मुश्ताक अहमद नदवी সাল্লাল্লাহু উনি বললেন, আল মুমিনুল কবি খায়রুন ওয়া আহাব্বু ইনদাল্লাহ। আরে ভাই, মুমিন কি আওয়াজ भी তাকতওয়ার হোগি। যারা মুমিন হবে ওদের আওয়াজ মেয়েলি আওয়াজ হবে না, নেসওয়ানি আওয়াজ হবে না, ওদের আওয়াজ হবে মর্দানা আওয়াজ। জি, একবার তো জোরে আল্লাহ তাকবীরের আওয়াজটা বুলন্দ করবেন, বলেন তো একবার জোরে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। तुम में हूरों का कोई चाहने वाला ही नहीं, जलवा तूर तो मौजूद है पर मूसा ही नहीं। শ্রদ্ধেয় সভাপতি, ওলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, পাক মজলিসে সমাবেত সকল মুসলিম সমাজ, সবার আনাচে কানাচে পর্দার আড়ালে বসে থাকা আমার পর্দানশীন মা ও বোনেরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের মজমা দেখে, আজ আপনাদের জমিয়ত দেখে সত্যি আমি আমার খুশির ইজহার করতে পারবো না, আমি আমার আনন্দ প্রকাশ করতে পারবো না। আল্লাহ, এ ভাঙা লায়ে এত তো ভাঙা ঘরে বা কত হবে। আজ রাস্তাঘাট সব ব্লক হয়ে গিয়েছে, আসা যায় না। আলমা নদভী সাহেব এমন একটা দামি কথা বলেছে, ওই কথাটাই যদি আমরা একটু কানে নিয়ে নিই, আমরা আমাদের সিনাতে, আমাদের অন্তরে, আমাদের দিলে জায়গা দিয়ে দিই, তাহলে এই কওমের হালাত, এই কওমের অবস্থা, এই জাতির অবস্থার পরিবর্তন হয়ে যাবে। যে আজ এই জলসা হ্যান্ডবিল সাজানো হয়েছে, ইশতেহার।